তামিম যখন ছন্দে থাকেন, প্রতিপক্ষ বোলারদের কি আর করার কিছু থাকে? বল হারালেন তামিম, ভাঙলেন গাড়ির কাচ। এমনটি হয়েছে ডিভিশন লিগের ক্রিকেটে। দর্শকদের মতো আরও হয়তো তামিম অনুপম ব্যাটিং প্রদর্শনীতে বুঁদ হয়ে থাকেন। তামিমের ব্যাট আবারও বিপদের কারণ হয়। প্রিমিয়ার লিগে তামিমের মোহামেডান ও কলাবাগানের ম্যাচে বিকেএসপির দর্শকেরা যেমন আজ এমন দুটি ঘটনা দেখল। তার শটে একবার বল হারালো আর একবার ভাঙল গাড়ির কাচ। সানজিদ সাহার বলে মুক্তার আলীকে ক্যাচ দেওয়ার আগে ১২৫ বলে ১৫৭ রান করেছেন বামহাতি এই ওপেনার। দুর্দান্ত এই ইনিংসটি তিনি সাজিয়েছেন ১৮টি চার ও ৭টি ছক্কা। পুল, হুক ও ড্রাইভ কোনো শট ছিল না তার ইনিংসে। ৬১ বলে পেয়েছেন ফিফটি। তামিম যখন সামনে এগিয়েছেন ততই কলাবাগানের বোলারদের ভোগান্তিও বেড়েছে। পরের ৫০ রান করতে লেগেছে মাত্র ৪১ বল। তবে তামিমের আক্রমণাত্মক ব্যাটিংয়ের চূড়ান্ত প্রদর্শনী দেখা গেছে তিন অঙ্ক ছোঁয়ার পরই। বিপদটাও হলো ঠিক এই সময়েই। সেঞ্চুরির আগে ১৩ চারের সঙ্গে দুই ছক্কা মেরেছেন। তার একটিতে বল হারিয়ে গিয়েছিল। সেঞ্চুরির পর চারটি ও পাঁচটি ছক্কায় ২৩ বলে করেছেন ৫৭ রান। ৩৯তম ওভারে আবুল হাসানের বলে লং অফ দিয়ে উড়িয়ে মারা ছক্কায় একটি টিভি চ্যানেলের গাড়ির কাচ ভেঙে যায়।